আফগানিস্তানকে হারিয়েছে শ্রীলঙ্কা, তাতে বাংলাদেশের সুপার ফোরও নিশ্চিত হয়েছে। কিন্তু ম্যাচ শেষে বড় দুঃসংবাদ পেয়েছে শ্রীলঙ্কা ও আফগানিস্তান শিবির। শ্রীলঙ্কার ক্রিকেটার দুনিত ওয়াল্লেলাগের বাবা সুরঙ্গা ওয়াল্লেলাগে হৃদরোগে আক্রান্ত হয়ে কলম্বোতে মারা গেছেন। অন্যদিকে একই সময়ে মারা গেছেন বাংলাদেশের ক্রিকেটার এবাদত হোসেনের বাবাও। ওয়াল্লেলাগের বাবার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে নিউজ ওয়্যার, লঙ্কান সারা সহ শ্রীলঙ্কার বেশ কয়েকটি গণমাধ্যম। নিজের বাবার মৃত্যু মাঠে থেকেই শুনেছেন শ্রীলঙ্কান এ ক্রিকেটার। এদিকে রাত 2টায় নতুন খবর, মারা গেলেন বাংলাদেশের ক্রিকেটার এবাদত হোসেনের বাবাও। জয় আর আনন্দ চাপিয়ে দিনটি যেন বাংলাদেশ ও শ্রীলঙ্কার ক্রিকেটের জন্য বড় দুঃখের। শ্রীলঙ্কার পাশাপাশি এদিন বাংলাদেশের ক্রিকেটাররাও শ্রীলঙ্কার জয় নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছিলেন। তারা একে একে ফেসবুকে পোস্ট করে আনন্দ ভাগ করে নিচ্ছিলেন। কিন্তু এরই মধ্যে দুটি মৃত্যুর খবর। এবাদতের বাবার মৃত্যুর খবর বিস্তারিত জানা যায়নি, তবে কিছু বিশ্বস্ত সূত্র থেকে আমরা জানতে পারি যে তিনি দীর্ঘদিন অসুস্থ থাকার পর মৃত্যুবরণ করেছেন। এবাদতের বাবার জন্য রইল আমাদের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাতের দোয়া। সেই সাথে এই কঠিন সময়ে এবাদতের পাশে আছে সবাই। দর্শক, এদিকে এদিন বেশ তিক্ত অভিজ্ঞতা হয়েছে ওয়াল্লেলাগের। শেষ ওভারে থেকে 5টি ছক্কা হাঁকান মোহাম্মদ নবী। এরপর ম্যাচ শেষ হতে না হতেই ওয়াল্লেলাগে পেয়েছেন বাবার মৃত্যুর খবরও।